এরা নিজেরাই এক বড় ব্যবসায়ী, তারাই আবার ওমরকে মা ব্যবসায়ী বানাইছে।
মা ব্যবসায়ী।
অনেকে তো ওই যে ট্যাগ দিতেছে মা ব্যবসায়ী, হ্যান ব্যবসায়ী ত্যান।
এই একটা প্রাণী যারা দেখলেই আমার মেজাজ গরম হয়, কোনো গানকেই যে ধর্ষণ করা ছাড়েনি আজ পর্যন্ত।
ধনকে দেখলে তুই রে ননি মনকে চিনলি না,
এরপরে আবার থাকছে হিজাবি ম্যাগি, যার কাজ হলো হিজাব পরেই ম্যাগিগিরি করবে। তো হ্যালো ভাই ব্রাদার, তোমরা অবশ্যই জানো যে আমি কয়েকদিন থেকে ইউটিউবে অ্যাক্টিভ নাই। তো দেখলাম এদিকে অনেক কিছুই ঘটনা ঘটে গেছে, আর এইসব বিষয়গুলোই আমরা বাস দেওয়ার চেষ্টা করবো আজকে। তো ফের চলেন ভিডিওতে যাওয়া যাক।
মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী।
লাউরা টাকলা চান্দু বোকাচোদা, শুনরে টাকলা বলি তোরে, মাথার চুলের সাথে কি বুদ্ধিটাও গেছে? এখানে প্রথম কথা হচ্ছে যে সে মা ব্যবসা করে নাই। লজিক্যালি একবার ভাবো, মা ব্যবসায়ী করতেছিলে সে ভিডিওটা ইউটিউবে আপলোড করতো, কিন্তু সে ওইটা করে নাই। সে ওই ভিডিওটা ফেসবুকে আপলোড করছে, যেখান থেকে তার কোনো ইনকাম হয় না। আর এই টাকলা এটারে মা ব্যবসা নাম দিছে, আমি জানি না সে কি মা ছাড়াই জন্ম নিছে। আর থাকলো ওমর কেন কান্না করলো? দেখো ভাই, তোমার একটা স্বপ্ন থাকতেই পারে তোমার মাকে নিয়ে। এখন তোমার স্বপ্নটা এমন হইতে পারে যে তুমি তোমার মাকে চিৎকার করে ডাকতে চাও একবার পাহাড়ে উঠে, এটা তার ব্যক্তিগত স্বাধীনতা। আমি আবার বলতেছি ভাই, ওমর এটা ব্যবসা করে নাই। আর এইরকম টাকলা আমার কাছে গুলো আছে, আমার মনে হয় এই টাকলাগুলা ভুলবশত পৃথিবীতে জন্ম নিয়ে নিয়েছে মা ছাড়াই, মানে রোবটে তাদের জন্ম দিয়েছে যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই।
অনেকে তো ওই যে ট্যাগ দিতেছে মা ব্যবসায়ী, হ্যান ব্যবসায়ী ত্যান ব্যবসায়ী, ভাই এটা কিছুই না। দুই দিন পরে দেখবেন কি তাদের এই ট্যাগ থেকে মানুষ তাদের শুধু শুধু গালাগালি করতেছে। তাদেরকে গালি দেন না, কারণ তাদের তাদেরকে যদি আপনি গালি দেন বিষয়টা কি হবে, শুধু শুধু আপনার মুখটা খারাপ হবে। তাদেরকে গালি দেওয়ার কিছু নেই, তারা যেটা বেটার মনে করছে ওটা করছে। আপনি যদি তাদেরকে গালি দেন তাহলে ঘটনা হবে।
সোনা গহনা চিনলি তবু আমায় চিনলি না।
মানে কি পুটকির মধ্যে কামড়ায় নাকি আর দুই দিন পর পর? ভাই আমি পুরাই বিরক্ত, মানে এই পাগলের পাগল ছাগল গান আর কত সহ্য করবো? আরে ভাই এটা কোনো গান হইলো যার অডিও ভিডিও কিচ্ছু মেলে না, আমার মেজাজটাই গরম হয়। আর চেহারার মধ্যে একটা ছেঁচড়ামি ভাব, মানে ছেঁচড়া ফাঁসরা পোলা পাই না আর কি। মানে ভাই গান একটা ভালো লাগার জিনিস, এই হেলায় তো গানের পরিবর্তন করে ফেলছে। মানে ওর মুখে গান শুনলেই তোমার ইচ্ছা করবে যে আমি মরে যাই, মানে এমন গান শোনার থেকে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাওয়া ভালো। তো এই ছেঁচড়া গায়কের লাইকা দুইটা লাইন বলে যান, কমেন্ট বক্স খোলা আছে। ওরে বা, এই যে দেখি হিজাবি ম্যাগি। আরে ভাই আমি তখন থেকে চিন্তা করতেছি এরা জন্ম দিল কে, কোন হালাই করছে এমন পাপ, নাকি এদের নাই কোনো বাপ, এদের জন্ম হয়েছে রাস্তার মোড়ে। ভাই এদের রাত বেড়াইতে কুত্তায় এদের। তো আমার প্রিয় ব্রাদার এন্ড my sister, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ ভাই, ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করেন না ভাই, প্লিজ সাবস্ক্রাইব মি প্লিজ।